আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আলোচনা করব Xfin ট্যাবলেটটি নিয়ে। সাথে আছি আমি হোসান। Xfin Square Pharmaceuticals এর একটি অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট। ফাঙ্গাসের কারণে শরীরে চর্মরোগ দেখা দেয়, যেমন স্ক্যাবিস, দাদ, একজিমা ইত্যাদি। Xfin মূলত এসব ছত্রাকের সংক্রমণ ও বংশবিস্তার কমিয়ে দেয়। সাধারণত এই মেডিসিনটি সিঙ্গেল ডোজের হয়ে থাকে। গর্ভবতী হলে এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এক্সফিনের প্রতিটি ট্যাবলেটের মূল্য চল্লিশ টাকা। আপনারা যে কোনো ফার্মেসিতে Xfin ট্যাবলেটটি খুব সহজেই পেয়ে যাবেন। যাদের শরীরে চুলকানি, দাঁত, স্ক্যাবিস কিংবা মেজর কোনো স্কিন ইস্যু রয়েছে, তারা দৈনিক একটি করে Xfin ট্যাবলেটটি খেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।